আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুইয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই খুবই ভালো আছেন। আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসে নিয়ে চলে আসলাম এত সুন্দর সুন্দর ফুচকা বাটিকের কালেকশন। ফুচকা দেখলে যেরকমভাবে আমার মিষ্টি মিষ্টি আপুদের জিভে জল এসে যায়, এই বাটিগুলো সেরকম যে আপনার কাস্টমারের জিভে জল এসে পড়বে যে সে কখন নেবে, সে কখন নেবে। দেখেন এত এক্সপেন্সিভ কোয়ালিটি কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা বাটিক থাকবে খুবই চমৎকার। সো দেরি না করে ফেলে প্রত্যেকটা বাটিক খুলে দেখালাম। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর। দেখেন এটা কিন্তু থাকবে পুরো ফুচকার ডুপ্লিকেট। দেখেন ও দোপাট্টাটা কতটা প্রিমিয়াম করে থাকবে। আর এই যে এই যে কাপড়টা দেখছেন সম্পূর্ণ একটি আড়াই হাত বহরের মধ্যে কাপড়টা থাকবে। আর কাপড়ের রং কষ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। আর প্রত্যেকটা বাটিকের নির্দিষ্ট করে পাঁচটি করে কালার সেট করা আছে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট ধরে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারে। প্রত্যেকটা বাটিকের যে কাপড়টা থাকবে, কাপড়টা থাকবে সম্পূর্ণ আপনার বেক্সি ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে। গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক, বর্তমান যে হারে গরম পড়েছে এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক এবং সবচেয়ে ব্যবহৃত এবং সবচেয়ে বেস্ট একটি সেলিং একটি প্রোডাক্ট। এত সুন্দর সুন্দর চমৎকার বাটিগুলো দেখেন ডিজাইনটা কি কতটা সুন্দর। ওনারা কিন্তু উভয় প্রান্তে কিন্তু খুবই সুন্দর আপনার টার্সেল করা থাকবে। আর রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ ভাই, প্রত্যেকটা ডিজাইনের আপনার নির্দিষ্ট পাঁচটা করে কালার সেটিং করা থাকবে। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে এত সুন্দর সুন্দর বাটিগুলো নিতে হবে। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, একেবারে মাথা নষ্ট করা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বাটি কালেকশন। যদি আপনি কমের মধ্যে ভালো মানের বাটিক চান, যদি আপনি দাম কম হতে, যদি আপনার কাস্টমার কমের মধ্যে ভালো মানের বাটিক চায়, আপনি যদি আপনার কাস্টমারকে ভালো কিছু কমের মধ্যে দিয়ে স্যাটিসফাই করতে চান, আপনার জন্য কিন্তু এই বাটিকটা অনেক গুরুত্বপূর্ণ। কেননা এই বাটিকের মধ্যে কি রয়েছে, এই বাটিকের মধ্যে রয়েছে আপনার এক্সট্রা ফেসিলিটি, এক্সট্রা আপনার প্রিমিয়াম। দেখেন প্রত্যেকটা বাটিক থাকবে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, একেবারে প্রিমিয়াম এক্সক্লুসিভ বাটিকের কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের শোরুমে আসতে চাইলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাউসি থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে এত সুন্দর সুন্দর বাটিগুলো কিন্তু আপনার শোরুম বা যদি বাসায় সেল করেন বাসার জন্য, যদি শোরুমে বিক্রি করেন তাহলে আপনি শোরুমের জন্য নিতে পারবেন এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশনগুলো। দেখেন ডিজাইনগুলো, দেখেন কালারগুলো কি কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আর যারা আসতে পারবেন না তাদের যেটা বলছি, আপনারা কিন্তু শুধুমাত্র স্ক্রিনশট মেরে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, আপনার আপনার যে কোনো প্ল্যাটফর্মে আপনার সম্ভব আপনি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু নির্দিষ্ট ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এত সুন্দর সুন্দর এক্সপেন্সিভ এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনারা আপনাদের ভালোবাসা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভুইয়া ফ্যাশন থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন কতটা সুন্দর ডিজাইন থাকবে, প্রত্যেকটা কালার থাকবে নির্দিষ্ট করে পাঁচটি করে কালার সেট করে, এগুলোকে আপনি সেট বেশি রাখার করে এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন নিতে হবে আপনার। দেখেন ডিজাইনটা কি, কালারটা কি, কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি বাটিক কালেকশন থাকবে, খুবই অসাধারণ, খুবই এক্সপেন্সিভ কালেকশনগুলো। আর যেটার প্রাইস যদি আপনার ধারণা দিই, প্রাইস থাকবে ছশো টাকার অনেক নিচে, ঠিক আছে। আর জামার যে বহরটা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহর থাকবে, ঠিক আছে। মানে যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু এত সুন্দর সুন্দর বাটিগুলো হয়ে যাবে। দেখেন যদি কালারগুলো দেখাই, প্রত্যেকটা কালার থাকবে একেবারে লোভনীয়, একেবারে আকর্ষণীয়, একেবারে আপনার চাহিদা সম্পূর্ণ কালারগুলো থাকবে। দেখেন ডিজাইনগুলো কি, কালারগুলো কি, একেবারে টু মাচ কালেকশনগুলো। যদি আপনি আপনার কাস্টমারকে কম রেঞ্জের মধ্যে ভালো মানের উন্নত মানের বাটি কালেকশন দিতে চান, আপনার জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম, কতটা আকর্ষণীয় ডিজাইনগুলো থাকবে, খুবই অসাধারণ। অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আমি জানি না কোন আপুর কাছে এই বাটিকটা পৌঁছে যাবে, কারণ বাটিকের আপনার এই নির্দিষ্ট ডিজাইনগুলো দেখালাম কিন্তু আপনার সীমিত পরিসরে আমাদের কাছে স্টক রয়েছে। আপনারা যে আগে অর্ডার করবেন সেই নিতে পারবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, ঠিক আছে। আর আপনাকে আবারও বলছি, আপনাদের জন্য কিন্তু আমাদের শোরুম সাজানো হচ্ছে, গোছানো হচ্ছে। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনে খোলা থাকে। যার যখন সময় সুযোগ হবে আপনারা চলে আসুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।